এই যে চলে আসলাম পুকুর পাড়ে, আজকে মাছ ধরা হবে পুকুরে, তিন চারজন মিশে হামলা করবে পুকুরে। তা দেখো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখবে কি মাছ পাচ্ছে আর কি মাছ ধরছে আর কি মাছ পাচ্ছে না। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দুটো জাল আনছে, খেওলা জাল আর হচ্ছে মানে কি কি ফাঁস জাল, ফাঁস জাল দুটো পাচ্ছে, যেটি কি পুকুরে এপার ওপার দিয়ে যায়। কি দাও পয়সা দাও, পয়সা দাও, কাকা দিয়েছে মনে হয় না? দাও আমার কাছে দিয়ে পড়ে যাবে। দাও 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 ফটাফট দেখি মাছ ধরবে আজকে, মাছ ধরবে। পয়সা দাও, উড়ে যাবে জলের ভিতরে।
না, আমার টাইট করে দে।
কি টাইট করে রাখছি, দেখি কত টাকা দেখাও। ওরে বাবা, তিনটে পাঁচশো টাকার নোট, থ্রি ফাইভ, দেখছো?
আমার একটা দরকার।
ওই যে জাল নিয়ে গেছে, দেখো দুটো জাল। বলছি আরেকটা দিয়ে দে।
না।
এ বাবা, এই দেবে না, আর একটা টাকা দেবে না কাকা, দাও এটা রেখে দে, দেওয়া পড়ে যাবে, ওরকম নিতে নাই, কেউ দিলে নিতে হয়।
ও কাকা, কাকা।
ওই যে দুজন দুই মাথায় রয়েছে, এই পাশে পুকুরে এক, এই পাশে একজন ওই পাশে একজন, দুজনে জাল খাপাবে, দেখে কি মাছ পায়, কে কি মাছ পাচ্ছে। হুম, আরেকজন যা, এখানে অপেক্ষার পালি খালি। এই যে নেমে গেছে, লাফ দিচ্ছে, কি মাছ পায় দেখা যাক। জলে তলে চুবিয়ে গেছে একদম।
হ্যাঁ
বড়তা,
লাগলা জাল ভিতরে আছে। হ্যাঁ আরে যা রে ভাই, কইলিস কি মিস মিস
আরে সত্য কথা কি মিথ্যা কথা, যাও না আগে লাফ দাও, ওই গাছের মধ্যে লাফ দাও।
কাতলা মাছ, কাতলা মাছ
আর একজন গামছা অর্ডার করছে, ওই দেখো আবার ডুবতেছে। আহা কি মাছ পাই দেখি আজকে, মাছটা দেখার জন্য তরসে যাচ্ছে সবাই, কি বড় মাছ পাচ্ছে জালে দেখা যাক। ওই দেখো
মাছ আছে,
জলের পথে হাঁটে হেঁটে চলে যাও। এই তো
জালটা ছুড়ে বুড়ে নিয়ে চলে গেল।
এ মা, মানে ফার্স জাল পাতানো রয়েছে না,
কি অসভ্য।
এটা পুটি, একদম ফার্স জাল পাতা লাঠি। এই পুঁটি মাছ মানে বাজছে যোগ প্রচুর পরিমাণে, বলছিল পুঁটি মাছ বাজছে। আর যায় দেখছে ওইদিকে একা পাচ্ছে না, কারণ অঠাই জল এই পুকুরে, অসম্ভব যাকে বলে। পাইলো না রে, বেরিয়ে গেছে মাছ বলে। তিনজনে লাস্টে গেল, তবুও পারলো না, কারণ প্রচুর পরিমাণে জল, এত জলের ভিতরে মাছ ধরা, তারপরে পাতাপাতির যে নোংরা চারিদিকে।
দেখা যাক এরপরে কি হয়। এই যে পুকুর থেকে তো আমি চলে আসছিলাম, কারণ সন্টুকে ভাত খাচ্ছিলাম, হাতে ভাত রয়েছে। আর এই দেখো জাল উঠায় আনছে, আহারে ওহো দেখো না কি সুন্দর মালা গেঁথে রয়েছে।
জটের মতন জট
ইস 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 ইস, ক্যামেরায় অত সুন্দর দেখাচ্ছে না যত জালে সুন্দর দেখাচ্ছে। দেখো আহা হা হা, কেউ নেবে কি টাটকা টাটকা মাছ, কলা পাতায় দিলে না এই মাছ দেখো সব মাছ জ্যান্ত।
লাফাচ্ছে পুরা।
উফ। আর এই দেখো এই যে বালতিতে মাছ, এটা কি মাছ বলো তো, কেউ চিনতে পারছো? এই যে হা করে রয়েছে বড় একটা মাথা, দেখো মুখটা কত বড়। এটা হচ্ছে বল মাছ, আমাদের পুকুরে বল মাছ ছাড়া হয়েছিল। তা ফলি মাছটাও বেশ বড় ভালো সাইজের হয়েছে, দেখতেই পাচ্ছ। এইগুলো বাকিগুলো সব ফলি মাছ, আর এইটা হচ্ছে বল মাছ। মুখটা কি বড় বাপরে। যাক বেশ অনেকটাই মাছ পেয়েছে। বল মাছটা ভাই ছেড়েছিল জানো, গেছে মানে গেছে বৃষ্টিতে, তা বেশ মানে দশটা না কত মানে ছেড়েছিল, দশটা না কটা, তাই একটা পাওয়া গেছে এই যে ফার্স্ট আমাদের। তা বল মাছ খেয়েছো তোমরা? এরকম টাটকা বল দেখো নড়ছে কি এখনো মুখটা খুলছে বন্ধ করছে।
পরে পরে আরেক সময় ধরে দেবো।
এই দেখো এই যে মাছ আনছে, ভাত খাওয়া ভুলে গেছে। দেখো মাছগুলো নড়ছে কি সুন্দর, আহারে দেখে মনে হয় লাইট এই এটা ঝুলাই দাও গো, জামা প্যান্ট নাড়া এসে পুরো এসে ঝুলাই দাও।
ছাড়বো কিভাবে? রোজার মধ্যে ছাড়ানো তো লাগবে না।
আগে খেয়ে দেয় নাও তারপরে ঝুলিয়ে নে, কারণ দুটো দুটোর বেশি হয়ে গেছে সময়।
মাছ
আহারে ধরতে তো ধরতে কাটতে আরো মজা আমার।
চলো খেয়ে নি কটা, চলে। আরো ফলই মাছ নিয়ে আসতেছে ছোট বাচ্চা গাদা,
কি অত পারবো না আমি কাটতে,
ফ্রিজে রেখে দেবো।
আহারে না কেটে কি করে।
আমি আজকে মাছগুলো দেখে দেখো,
ইস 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 ইস, আহা হা, থাম্বনেল কি।
একটা থাম্বনেইল লাও, থাম্বনেইল।
এই দেখো মাছ ইয়ে ধরে টরে এসে খেয়ে দিয়ে স্নান ধান করে এই যে এখনো মাছ ছাড়াতে লেগে গেছে। পুঁটি মাছটাই দেখো চারিদিকে জালে ভর্তি রয়েছে। উড়ি বাবা আমি পড়ে যাচ্ছিলাম। এই দেখো নিচে পুরো মানে মাছের মনে হচ্ছে কি মাছ ফেলানো রয়েছে একদম আগা মাথা। আর এই যে একটা গামলা দিয়েছিলাম, যে গামলার ভিতরে রাখো জলের ভিতরে মাছগুলো সব মরে গেছে, অনেকটা সময় হয়ে গেছে তো, আর কত সময় বসে থাকবে। তুমি ছাড়াও, আমি এখন যাবো মাছ কাটতে। না আমার সন্ধ্যা হয়ে যাবে মাছ কাটতে কাটতে। হুম দুই তিন কেজি যাই দেখি, দুই কেজি তো হয়ে যাবে মনে হচ্ছে। এই দেখো স্বামী সব সামান নিয়ে বসে গেছি, দুটো দুটো গামলা, একটা তো দিয়ে এসছিস, আর একটা হচ্ছে এই যে দুটো রুই মাছ বেশ বড় সাইজের, এই দুটোই এক কিলোর উপরে রয়েছে। আর এই যে যে বল মাছ আর ফলে মাছটা, সেই বালতিটা এইটে দুটো দুই রকমের মাছ রয়েছে। আর এইটি দেখো খালি ছোটো ছোটো ফলে মাছের মানে বাচ্চা আর কি, বেশি বড় না।
তবে খুব শেষ হয়
এই যে সব নিয়ে বসে গিয়েছি মাছ কাটতে, বেলা চারটের সময় বসছি মাছ কাটতে।
জালগুলো বসছে, কত সময় লাগবে কাটতে জানো তোমরা আসবো তারপর কেউ আসে না আমার সাথে।
দেখো এই যে পুঁটি মাছগুলো ছাড়িয়ে আমার পাশে দিয়ে গেছে বড়মশাই। আর এই যে সেই ফলের মাছগুলো কি বেশ সুন্দর দেখাচ্ছে, সব মিশিয়ে বেরিয়ে গিয়েছি, মানে মেলে নিয়েছি সব মাছ ঢেলে। এখানে কত সময় লাগবে তার ঠিক নেই মাছ কাটতে ধুতে, তা বেশিক্ষণ বসতে পারছি না আর কি। মাথাটাও খুব ব্যথা করছে জানো, কি করবো।
তুমি ভিডিও করতেছ না আমি এই মাছটা দেখো না, বালতির ভিতরে কিরকম দেখাচ্ছিল, আর এইটে বাইরে এসে পুরো তেলতেলি তেলতেলি, বাবা রে জ্যান্ত কি বল মাছ। আমি কাটছি যে ফার্স্ট টাইম, এর আগে কেটেছি সেটা মারা গেছে। তা আজকে পুকুরের মাছ জ্যান্ত বল মাছ ধরে এই যে আজকে রান্না হবে। আর মাছ তো দেখতে পাচ্ছ কত প্রকারের, এই দেখো এইটা হচ্ছে পুঁটি মাছ, এটা হচ্ছে বড় ফলই মাছ, আর এগুলো হচ্ছে ছোট ফলই মাছ। আর এই পাশে রয়েছে এটা হচ্ছে বল মাছ, আর এইদিকে রুই মাছ।
মরা মরা ওই যে ছাড়ে না ছাড়।
আজকে মাছ কাটা মাছ ধরা পর্যন্ত থাক, কালকে আবার নতুন কিছু নিয়ে আবার উপস্থিত হবো তোমাদের সামনে। তা কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye bye.